নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছে আমি জুইপাল। আজকের বিশেষ বিশেষ খবর হলো, দুঃখের দিনে পাশে দাঁড়াচ্ছেন বিভিন্ন জন, ইমরান হোসেনের পরিবারের প্রতি সমবেদনা। সম্প্রতি নৃশংসভাবে খুন হওয়া রাজনগর খুলিছড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি ইমরান হোসেন বরভুইয়ার পরিবারের পাশে দাঁড়ালো দুইটি সামাজিক ও ধর্মীয় সংগঠন। আজ রবিবার পৃথকভাবে দুটি প্রতিনিধি দল ইমরানের বাড়িতে গিয়ে শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। এই হত্যাকাণ্ডকে ঘিরে এলাকায় এখনও তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। রবিবার দুপুরে ধলাইয়ের মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে সংস্থার সভাপতি শীতাংশু দাসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ইমরানের বাড়িতে যান। সেখানে তারা ইমরানের দুই অবুঝ শিশুকে কোলে নিয়ে তার মাকে সান্ত্বনা দেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় শীতাংশু দাস এই নৃশংস ঘটনার তীব্র নিন্দা জানান। তিনি বলেন, ইমরান শুধু একজন জিপি সভাপতি ছিলেন না, তিনি একজন সমাজসেবী এবং এলাকার একজন উদীয়মান রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। পাশাপাশি তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীও ছিলেন। তিনি জানান, পুলিশ ইতিমধ্যেই এই হত্যা মামলায় অভিযুক্ত ইমরানের স্ত্রী রিনা বেগম বরভুইয়া এবং তার প্রেমিক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুকে রিমান্ডে নিয়েছে। শীতাংশু দাস আশা প্রকাশ করেন, পুলিশ দ্রুত এই ঘটনার মূল রহস্য উন্মোচন করবে এবং দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করবে। তিনি ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানান এবং বরাক উপত্যকার অধিবক্তাদের কাছে অনুরোধ করেন যেন তারা এই মামলায় অভিযুক্তদের হয়ে মামলা না লড়েন। একই দিনে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামির সংগঠনের একটি প্রতিনিধি দলও ইমরানের পরিবারের প্রতি সমবেদনা জানাতে উপস্থিত হন। এই প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও প্রাক্তন বিধায়ক মৌলানা আতাউর রহমান মাঝার ভুইয়া, সংগঠনের কাছাড় জেলা সম্পাদক মৌলানা একবাল হুসাইন লস্কর, কাছাড় জেলা কমিটির সদস্য হাফিজ আব্দুল উদুদ লস্কর ও মৌলানা আবদুল্লাহ লস্কর। এছাড়াও উপস্থিত ছিলেন মাহবুবুর রহমান বরভুইয়া এবং আইনুল হক বরভুইয়া। প্রতিনিধি দলটি শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের সাহস ও সান্ত্বনা যোগায়। তাদের এই উপস্থিতি প্রমাণ করে যে দুঃখের সময়ে সমাজের বিভিন্ন স্তর থেকে মানুষ ইমরানের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে। উল্লেখ্য, দশ আগস্ট ইমরান হোসেন বরভুইয়ার অস্বাভাবিক মৃত্যু হয়। প্রথমে স্বাভাবিক মৃত্যু মনে হলেও দশ দিন পর জানা যায় তাকে তার স্ত্রী ও প্রেমিকের যোগসাজশে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসার পর এলাকাবাসীর মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং তারা হত্যাকারী স্ত্রী ও তার প্রেমিক সহ আরও চারজনকে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় প্রাক্তন জামালপুর জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য রইচ আহমেদ মজুমদারও প্রশাসনের কাছে দ্রুত সুবিচার চেয়েছেন।
আত্মহত্যা হয়েছে বা অন্য কোনোভাবে হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে একজন মানুষকে যে হত্যা করাটা, সেটা এর আগে ধলাইতে কোনো সমাজের মধ্যে হয়নি, কোনো ধর্মের মধ্যে হয়নি। আর আজকে আমরা মাতৃভূমি আমার ক্লাবের সব সদস্যরা, আমার সাধারণ সম্পাদক অশোক দাস সহ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা দশ তারিখ ইমরান মারা যাওয়ার পর আমরা এসেছিলাম আমাদের ধলাই বিধানসভা সমষ্টির মাননীয় বিধায়ক নিহার রঞ্জন দাসকে নিয়ে। তারপরের দিনও আমরা আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে নিয়ে এসেছিলাম, কিন্তু তখনও আমরা জানতাম না যে ইমরানকে এইভাবে মারা হয়েছে। আজকে আমরা এখানে আসার যেটা কারণ, গতকালকে খেলার পর আমরা একটা চিন্তাধারা করলাম যে আজকে আমরা ইমরানের বাড়িতে আসবো। আসার উদ্দেশ্যটা হলো ইমরানের বিশেষ করে দুইটা বাচ্চা আছে, তাদেরকে একবার দেখব। আর ইমরানের যিনি মা, তার তাকে দেখা এবং তার পাশে থেকে ওনাকে সাহস দেওয়া, তার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে পুত্রহারা একজন মার অবস্থা আজকের দিনে কি হতে পারে, আপনারা যাদের মা আছে তারা এই কথাটা উপলব্ধি করতে পারবেন। যে মা ছোট থেকে একটা ছেলেকে লালন পালন করে বড় করেছে, আর সেই ছেলের এইভাবে অস্বাভাবিক একটা মৃত্যু, মারা হয়েছে, তা সহ্য করে এই মা যে আজকের দিনেও উনি মোটামুটি সুস্থ অবস্থায় আছেন, কিন্তু শারীরিকভাবে উনি সুস্থ থাকলেও মানসিকভাবে কিন্তু এই মা কোনো অবস্থাতে সুস্থ নয়। উনি ঘুমাতে পারছেন না, উনি ভালো করে খেতে পারছেন না। যে যতবারই এই ঘরটার মধ্যে উনি আছেন, এই ঘরে যত সময় উনি পাইচারি করছেন, তত সময় কিন্তু ইমরানের চেহারাটা ওনার চোখের মধ্যে ভেসে আসছে। আর ওনার মাকে কি বলবো ইমরানের, ব্যক্তিগতভাবে আমি আমার কথাও বলছি যে আমি ঘরের প্রতিটা মুহূর্তে কিন্তু ইমরানের যেটা ছবি, যেটা খেলার মাঠে আমি দেখেছিলাম, সেটা আমার চোখে বারবার ভেসে আসছে। কারণ একজনকে আমি এখানে নিমন্ত্রণ করে নিয়ে গিয়েছিলাম অন্যান্যদের মতো, আর সেই ইমরান সেখানে পুরস্কার দিল, আমাকে ফাইনালে আসবে সেই কথাও বললো, আর আমাদের ফাইনাল খেলাটাও এগিয়ে আসছে। আর আজকের দিনে ইমরান আমাদের মধ্যে নেই, স্বাভাবিকভাবে আমরা মর্মাহত, আমরা দুঃখিত। আমরা দেখলাম যে ধলাই পুলিশ এবং কাছাড় পুলিশ ওনারা একটা কড়া পদক্ষেপ নিয়েছেন এই ব্যাপারে। কড়া পদক্ষেপ নেওয়ার দরুন গতকালকে যখন কোর্টে সবাইকে তুলে তোলা হয়েছিল, ইমরানের স্ত্রী এবং ইমরানের গাড়ির ড্রাইভারকে রিমান্ডে নেওয়া হয়েছে তিন দিনের জন্য। সেটা একটা কঠোর পদক্ষেপ। সাধারণত সবসময় সব আসামিকে রিমান্ডে নেওয়া হয় না। আর খুব সতর্ক অনুসারে ধলাই পুলিশ এবং কাছাড় পুলিশ কাজ করছে। আমি পুলিশ প্রশাসনকে ধলাইয়ের একজন যুবক হিসাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে সেটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে সেটার ইনকোয়ারি হয়, প্রতিটি তথ্য যাতে বেরিয়ে আসে, মানুষ যাতে জানতে পারে যে কোথার থেকে কি হয়েছে, কিভাবে কি ট্যাবলেট খাওয়ানো হয়েছে বা কি বিষাক্ত জিনিস ইমরানকে খাওয়া হয়েছে। দুই নম্বর, পোস্টমর্টম রিপোর্টও নিশ্চয়ই পুলিশের কাছে এসে পৌঁছেছে। ইমরানের পরিবার হয়তো ইনকোয়ারি চলা অবস্থায় এই পোস্টমর্টম রিপোর্টটা পাবেন না, পরবর্তীতে ওনাদের যারা উকিল থাকবেন তাদের মাধ্যমে হয়তো পেয়ে যাবেন। কিন্তু পোস্টমর্টম রিপোর্টেও একটা কিছু পুলিশ পেয়েছে, যার জন্য রিমান্ডে নেওয়া হয়েছে যে ওদের সত্যতাটা যাচাই করার জন্য। কালকে দেখলাম যে ড্রাইভার বা ইমরানের স্ত্রী ওরা বাইরে বলছে যে কিচ্ছু করেনি, কিন্তু কিচ্ছু করেছে সেইগুলা হোয়াটসঅ্যাপের যেটা একটা তাদের মধ্যে কথোপকথন হয়েছিল সেটার মধ্যেও আমরা ভাইরাল হয়েছে সেটাও দেখেছি। গতকালকে সকালবেলা একটা ভিডিও ভাইরাল হয়েছে ড্রাইভারের, সেটাও দেখেছি। পরবর্তীতে পুলিশ প্রশাসনের অনুরোধে সেই ভিডিওটা ভাইরাল হওয়াটা কমে গিয়েছে, কিন্তু কোনো কোনো জায়গায় এখনো রয়েছে। যাই হোক, আমি এখানে মাতৃভূমির সভাপতি হিসেবে উপস্থিত হয়েছি, আর আপনারাও জানেন আমরা দল মত নির্বিশেষে সবার জন্য কাজ করি এই অঞ্চলে। আজকে ইমরানের পরিবারের যে অবস্থা হয়েছে, যে ইমরানের পরিবারের যে আর্থিক অবস্থা খারাপ বা এই ধরনের কিছু না, কিন্তু মানসিকভাবে ইমরানের পরিবার যে ভেঙে পড়েছে তার পাশে দাঁড়ানো উচিত বলে আমরা মনে করি। তাই আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ইমরানের আসামি যারা যারা দোষী সাব্যস্ত হবেন তাদের যত সময় সাজা না হয় তত সময় মাতৃভূমি সামাজিক সংস্থার প্রত্যেক সদস্য আমরা ইমরানের পরিবারের পাশে থেকে আমরা যে কোনো ধরনের কাজ করব। তাছাড়া আমি আরেকটা অনুরোধ গতকালকেও খেলার মাঠে রেখেছি, আজকেও আমি আবার বলছি যে আমাদের Silchar আদালতে প্রচুর উকিলরা আছেন, আমাদের উকিল স্যাররা আছেন, এখানে সবাই এখানে কোনো না কোনো কেসে ওনারা ওকালতি করেন, কিন্তু মানবিকতার খাতিরে অন্ততপক্ষে ইমরানকে যারা মেরেছে তারা তাদের পক্ষে যাতে আমাদের কাছাড় জেলার বা এই উপত্যকার কোনো উকিল যাতে তাদের কেসটা না লড়ে, তার জন্য আমরা মাতৃভূমি সংস্থার পক্ষ থেকে, ইমরানের পরিবারের পক্ষ থেকে, ইমরানের গাঁও পঞ্চায়েত সমষ্টির সর্ব জনসাধারণের পক্ষ থেকে আমরা আবেদনখানা রাখছি যে আপনারা সেটা গ্রহণ করবেন, আপনারা বিবেচনা করবেন যে আজকে যে একজন এত বড় অপরাধ করেছে, একজন উদীয়মান যুবক, উদীয়মান সমাজসেবী, আজকে ইমরান যে শুধু গাঁও পঞ্চায়েত সভাপতি হয়েছেন সেটা না, গাঁও পঞ্চায়েত সভাপতি হওয়ার আগে থেকে ইমরান সমাজে নেতৃত্ব দিয়ে আসছে। আমরা নেতা বলতে কারে বুঝি? নেতা বলতে যে যিনি সভাপতি হলেন উনি নেতা না, যিনি এমএলএ হলেন উনি নেতা না, ওনারা রাজনৈতিক দলের নেতা, কিন্তু সমাজকে যারা নেতৃত্ব দেয় তারা হলো বড় নেতা। আজকে ইমরান সমাজকে নেতৃত্ব দিয়েছে, যার কারণে ইমরান এখানে ভোটে জয়ী হয়েছে। পঞ্চায়েত সভাপতি হওয়ার মতো উনি এই সমাজের কাছে যেটা অবদান বিগত দিনে ওনার ছিল, তার জন্য উনি পঞ্চায়েত সভাপতি হয়েছে, সমাজ থেকে হয়েছে।
তাই সমগ্র সমাজ আজকে এখানে শুধু যে ফুলিচড়া রাজনগর জিপির কথা আমরা বলবো না, আমাদের ধলাই জিপিতেও আমরা যারা বসবাস করি, আমাদের ধলাই জিপিতে প্রতিটি ঘরে ঘরে কিন্তু ইমরানের কথা, ইমরানকে কেউ দেখেনি, ইমরানকে কেউ জানে না, কিন্তু এই ভিডিওগুলা ভাইরাল হওয়ার পর থেকে প্রতিটি মহিলাদের মুখে, জলের কলে, পানের দোকানে, চার দোকানে, যে কোনো আড্ডায়, আজকে ধলাই বাজারের যে কোনো আড্ডায় ইমরানের কথা উঠে আসছে যে ছেলেটা শুনেছি ভালো ছিল, ছেলেটাকে ওনার স্ত্রী এবং ড্রাইভার মিলে মেরেছে। সেই কথাটা আলোচনায় আসছে সমগ্র উপত্যকা জুড়ে, সমগ্র নর্থ ইস্টের প্রতিটি চ্যানেল এই নিউজকে কভার করেছে। আমরা দেখলাম যে সমগ্র ভারতবর্ষে জিনিসটা পৌঁছেছে। আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যখন নিউজ সম্প্রচারিত হয়েছে উনিও অবগত হয়েছেন। তাই এই কেসকে কোনোভাবে অবহেলা করা হবে না, সেটা আপনারা বিশ্বাস রাখবেন। এবং ধলাই পুলিশ, ধলাইয়ের যিনি অফিসার আমাদের কুলেন্টু হুজুরি মহাশয়, আমাদের সিডিএসপি এখন নতুন এসেছেন, আমাদের কাছাড় জেলার যিনি পুলিশ সুপার এবং আমাদের ডিএসপি স্যার যিনি আছেন, এডিশনাল যারা আছেন, আমাদের জেলা শাসক যারা আছেন, সবাই মিলে কিন্তু এই ব্যাপারে খুব সতর্ক রয়েছে। কেসটা খুব তাড়াতাড়ি আপনারা সেটার একটা রেজাল্ট পাবেন বলে আমি মনে করি। এবং আমরা ব্যক্তিগতভাবে সেই কথাও বলছি যে ইমরানের পরিবারকে আমরা যতটুকু আমাদের পক্ষ থেকে সহায়তার দরকার, যে সময় সহায়তার দরকার, আমরা পাশে থেকে কাজ করে যাব।
ইমরান সম্পর্কে যদি আমরা কিছু হইতে চাই তাহলে আজকের যে দিন, সেই দিন ইমরানের দৃষ্টি নিয়ে আমরা সারাদিন কথা বলতে পারব। ইমরান অতি অল্প দিনে, অতি কম সময়ের মধ্যে যে আমরা সারিয়া হে চলে গেছে গিয়া, কিন্তু আমরা এই কথাটা মানিয়ে নিতে পারি। প্রথমত আজকে আমরা সবাই জানি ইমরানের মৃত্যু হয়নি, ইমরানকে হত্যা করা হয়েছে। প্রথমে আমরা ভেবেছিলাম ইমরানের মৃত্যু হয়েছে, কিন্তু এখন আমরা বলছি ইমরানের মৃত্যু হয়নি, ইমরানকে হত্যা করা হয়েছে। যেটা আজকে সমাজ সমগ্র সাউথ ধলাই, আমাদের ধলাই কনস্টিটুয়েন্সি কিন্তু আজকে বরাকভ্যালির মানুষ সে কথাটা মেনে নিতে পারছে। বিশেষ করে আজকে এখানে আমরা ইমরানের বাড়িতে উপস্থিত হয়েছি, আর আমরা এখানে ধলাই সামাজিক সংস্থার, মাতৃভূমি সামাজিক সংস্থার কর্ণধার দাদা শীতাংশু দাস, ওনার সহপাঠী সবাইকে নিয়ে যে আজকে ইমরানের বাড়িতে এই যে অসহায় একটা পরিবারের পাশে আইয়া তারা দাঁড়াইছেন এবং আমরা সামনে ডাকিয়া তারা পুরো আশ্বাস দিচ্ছেন যে ইমরান সম্পর্কে যতটুকু সহযোগিতা লাগে আমরা মাতৃভূমি সামাজিক সংস্থা আমরা পাশে দাঁড়াইছি, যার কারণে আমরা এই পরিবারের এই মৃত পরিবার থেকে আমরা তারা তাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করিয়া এবং আশা রাখছি তারা কথাও দিচ্ছেন যে আমরা সবসময় সহযোগিতা করবা। এর লাগিয়ে আমি আমার ব্যক্তিগত হিসাবে ধন্যবাদ জ্ঞাপন করি। সবচেয়ে বড় কথা হইল গিয়া এই যে ইমরানকে যেটা হত্যা করা হয়েছে, এই হত্যার পিছনে যারা কালপিট আছে এরার তো শাস্তি আমরা সবাই চাইছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এলাকার মানুষের দাবি তুলিয়া ধরছে। গতকালকে আমরা একটা সোশ্যাল মিডিয়া দেখলাম যে দুইটা কালপিট, যে ছেলে এবং মেয়ে, তারা সুস্থ শরীরে বলছে যে আমরা সেই ঘটনা করিনি, কিন্তু বিজু লস্কর যে ছেলে, এই ছেলের মোবাইলের হোয়াটসঅ্যাপে যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় পাইলাম, এই সোশ্যাল মিডিয়া থেকে আমরা দেখলাম যে সে ঘটনা নিজে স্বীকার করিয়া করছে। আবার কালকে অন্য মিডিয়ার সামনে এসে দাঁড়িয়ে কয় যে সেটা আমি করিনি, কোনো প্রমাণ হয়নি। আমরা আগেও কইছি প্রশাসনের উপরে আমরা আস্থা আছে, বিশ্বাস আছে। কাছাড়ের এসপি থেকে লাগাইয়া আমরা দলাই ওসি সাহেব থেকে লাগাইয়া আমরা বিশ্বাস আছে, আস্থা আছে। ইমরানের ইনভেস্টিগেশন সহি শুদ্ধ ইনভেস্টিগেশন হইব, আমরা এখনো বিশ্বাস আছে। আর আমরা প্রশাসনের কাছে এখনো জোড়া করিয়া আমরা কইয়া ইমরান যে ছেলে, এই ছেলের লাগিয়া প্রশাসনে যতটুকু সহযোগিতা করে এর লাগিয়া আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাইয়া, কিন্তু সঠিক ইনভেস্টিগেশনটা করার লাগিয়ে আমরা আবারও প্রশাসনের কাছে জোরালো দাবি তুলিয়া ধরিয়া, এখানে আবারও দাবি তুলিয়া ধরিয়া যে কালকে যে সোশ্যাল মিডিয়ার বাইরে লওয়ার কারণে কথাটা আবার পুনরায় আমরা কইতে লাগছি। আমরা আশা করি ইনভেস্টিগেশন শুদ্ধ হইব, সত্য হইব। সেখানে যেহেতু আসামিরে রিমান্ডে তিন দিনের লাগে আনা হয়েছে, আমরা বিশ্বাস এই তিন দিনের ভিতরে ওনারা স্বীকার করবে। বিভিন্ন তথ্য যেহেতু আমাদের হাতেও আছে, প্রশাসনের হাতেও নিশ্চয় আছে। আর আমরা সাধারণ পাবলিকের পক্ষ থেকে আমরা দাবি থাকবো যে এই যে দুইটা কালপিট যে তরতাজা একটা যুবককে হত্যা করছে, এরার উপযুক্ত শাস্তিটা হইতো, যাতে আমাদের পরবর্তী যারা আছে, বর্তমান যারা আছে এবং পরবর্তী জেনারেশনে যাতে এগুলা দেখিয়া, এই শাস্তি দেখিয়া আর পুনরায় যাতে এই ধরনের ঘটনা না ঘটে, এর লাগিয়ে আমরা প্রশাসনের কাছে আবারও বারবারও আমরা দাবিটা তুলিয়ে ধরিয়া যে শুদ্ধ হিসাবে ইনভেস্টিগেশনটা করা হোক। সত্য ইনভেস্টিগেশন যদি হইয়া থাকে তাহলে আসামি এরা টিকবো, কোনো কোনো অবজেকশন নাই, প্রমাণ হইতে লাগবো এবং প্রমাণ হইব। এখানেও আরেকটি কথা আছে, ইমরান যেহেতু তার ঘরের মধ্যে আসলো যে সময়, সেই সময় ইমরানের বাসায় আরো কিছু দুই একজন কাজের মানুষ আসলো। আমি মিডিয়ার মাধ্যমে কথাটা কইতে চাইব, যদি প্রশাসনের প্রয়োজন মনে হয় এই বাসায় যে কাজের মহিলা যে এক দুইজন আসলো, যদি প্রয়োজন হয় এদেরকেও নিয়ে জিজ্ঞাসাবাদ করার লাগিয়ে আমরা এই জনসাধারণের বা এই পরিবারের পক্ষ থেকে আমরা আবেদনটা রাখলাম। যদি প্রয়োজন মনে হয় তাহলে এদেরকেও গিয়া নেওয়া জিজ্ঞাসাবাদ করা হোক। কিন্তু আমাদের সত্য জিনিস আমাদের লাগে। কেন লাগে? আমরা যে এই বরাকভ্যালির মাঝে, আমার দাদাই কেন বলেছেন, বরাকভ্যালির মাঝে আমাদের এটা প্রথম হয়েছে। আর আমরা বিশেষ করে মুসলিম যে সমাজ, এই সমাজ এই ঘটনা লাগে আমরা জর্জরিত। আজকে আমরা অন্যান্য সম্প্রদায়ের মানুষের কাছে আমরা লজ্জিত।
যে আজকে মুসলিম সমাজের মাঝে এরকম একটা ঘটনা ঘটছে। এরপরে আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষই আমরা সব এখানে আমরা সবাই মিলিয়া ইমরানের লাগি প্রতিবাদ করে আজকে মনন্দা তারা আইসই কথা দিছই, তাই মিডিয়ার সামনে বিভিন্ন কথা কইছেন, অন্যান্য আমরা পরিমল দাও আইসেন, এমপি আইসেন, আমরা এম এল এ আইসেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তারা এখানে আইতরা, সব সম্প্রদায়ের মানুষ দল মত নির্বিশেষে সব এখানে আইতরা ইমরানের লাগিয়া। এর লাগিয়া আমরা এই কথাটা কইয়া আসি যে সব মানুষে যেহেতু এখানে আর ইমরান একজন ভালো মানুষ, তারে হত্যা করা হয়েছে, এর হত্যার বিচারটা শুধু আমরা চাই, আর কিছু আমরা চাই না। আমরা গৌরব হইয়া সোশ্যাল মিডিয়াতে আমরা কথাটা দেখতাম যে এই কালপিট মেয়েটা যে ঘটনা ঘটলো আজকে তার সাজা হয়েছে। এই সাজাটা যদি ইমরানের মা, ইমরানের ভাই, ইমরানের বোন যদি আজকে দেখতে পায় যে আমার ছেলের যে হত্যার যে বিচারটা আজকে প্রশাসনে করছে, আমি তাহলে তার আত্মা শান্তি পাইব এবং আমার মনে হয় ইমরানও শান্তি পাইব। কারণ ইমরান তো আমরা দেখি যেহেতু আমরা ছাড়িয়ে হয়ে গেছি, কিন্তু ইমরান আমি হইয়া গেছে না, ইমরান আমরা দিল আছে এবং তার আত্মায় এ কথাটা তো দেখতে পারবো যে আমাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, তার আত্মায় তারও আত্মায় শান্তি পাইব, আমরা সমাজে যারা আছি আমরাও শান্তি পাইব। আর যাতে পুনরায় এইগুলা পুনরাবৃত্তি না হয় এর লাগিয়া প্রশাসনের কাছে আমরা জোরালো দাবি করিয়া এই সমস্ত কালপিটে কাঠগড়াত তুলিয়া যাতে ফাঁসির সাজা দেওয়া হোক, এতটুকু হইয়া আমার বক্তব্য।
সুধীবৃন্দ, অত্যন্ত দুঃখ এবং অনুতাপের সহিত বলতে হচ্ছে, রাজনগর কুলিছড়া জিপির নবনির্বাচিত জিপি প্রেসিডেন্ট অতি অল্প বয়সের ছেলে ইমরান হোসেন বড়ভূইয়া বিগত দশ আগস্ট অত্যন্ত মর্মান্তিকভাবে শহীদ হিসেবে নিহত হয়েছে এবং বিগত তিন চার দিন থেকে যতটা তথ্য প্রকাশিত হয়েছে, বিজু নামে বশিরুজ্জামান উর্ফে বিজু নামে একটি দুষ্ট ছেলে এবং ইমরান হোসেনের অত্যন্ত দুষ্টমতী স্ত্রী রিনা বেগম, তারা ষড়যন্ত্র করে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করেছে। পরিবারের লোকেরা প্রথম দিকে সন্দেহ করেন, করতে পারেনি, কিন্তু পরবর্তীতে সেই দুষ্ট রিনা এবং বিজুর মোবাইল দেখে সন্দেহ হয়, দেখতে পেয়েছেন। তাদের কথোপকথন থেকে দেখা গেছে তারাই ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে এবং দীর্ঘদিন থেকে তাদের মধ্যে অবৈধ প্রেমের সম্পর্ক, পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল।
এই ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখজনক। আমাদের সামনে ইমরান হোসেনের মা বসে আছেন এবং তার ছোট্ট ছেলে, সাত বৎসরের ছেলে এবং চার বছরের আর একটি ছেলে আছেন, আমরা দেখেছি। এই মৃত্যু, এই হত্যাকাণ্ডের নিন্দা করার কোনো ভাষা নেই। আমরা তার পরিবার, তার মা, তার ভাই, তার বোনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এখানে স্থানীয় অনেক ছেলেরা এবং বিজ্ঞজনেরা আছেন। এলাকার মানুষ যেভাবে এই ঘটনার নিন্দা করছেন, যেভাবে এই ঘটনার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, তা বাস্তবিক প্রশংসনীয়। এবং আমি প্রাক্তন বিধায়ক হিসাবে উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের জেনারেল সেক্রেটারি হিসাবে আমার সঙ্গে মৌলানা আবদুল্লাহ, মৌলানা আব্দুল ওয়াদুদ, মৌলানা ইকবাল, নদওয়ার বিভিন্ন স্তরের কর্মকর্তারা আছেন এবং আইনুল হক আছেন। আমরা কাছাড় জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের নিকট জোরালো দাবি জানাচ্ছি, এই মৃত্যু রহস্যের মৃত্যুর রহস্য যেন তারা উদ্ঘাটিত করেন এবং এই দুষ্ট রিনা এবং বিজু ফার্স্ট ট্র্যাক কোর্টে বিচার করে তাদের অত্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি যাতে নিশ্চিত করেন। এবং এ ব্যাপারে আমি আগামীকাল কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারিনটেন্ডেন্ট নোমল মাহাতুর সঙ্গেও সাক্ষাৎ করব এবং এই দাবি আমি পেশ করব যাতে ফার্স্ট ট্র্যাক কোর্টে তাদের বিচার করে অনতিবিলম্বে তাদের এই মৃত্যুদণ্ড কার্যকরী করা হয়, সেই দাবি জানাবো। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করব এই পরিবারের শান্তি যাতে বজায় থাকে, তাদের যাতে ধৈর্য ধরার শক্তি আল্লাহ তাআলা দেন এবং দুটি ছেলে যাতে ভবিষ্যতে মানুষ হতে পারে তার জন্য আমরা দোয়া করব। এবং এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমার আলোচনা শেষ করছি। শুক্রিয়া। আসসালামু আলাইকুম।